আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম এবং আমাদের রেডি ড্রেসের শোরুমের মধ্যে এইমাত্র প্রচুর পরিমাণে রেডি ড্রেসের কালেকশন আসছে, বিন সাইজের কালেকশন আসছে, বেঞ্চ মার্কের কালেকশন থাকবে, বিন সাইজের কালেকশন থাকবে, আগানুরের কালেকশন থাকবে। এটা হচ্ছে আমাদের চারতলার রেডি ড্রেসের শোরুমটা। এটার মধ্যে সব ধরনের রেডি ড্রেসের কালেকশন পাবেন। দেখেন প্রচুর কালেকশন আসছে। ঈদ স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য চাঁদ রাত পর্যন্ত। আপনারা অনেকে আছেন যারা রেডি ড্রেস নিতে চান, রেডি ড্রেস কিন্তু একটা সুবিধা, এগুলো বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট মেজারমেন্ট অনুযায়ী নেবেন আর পরবেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এই পাঁচটার মধ্যে দেখেন সব প্রিমিয়াম ড্রেস, সব এক্সক্লুসিভ ডিজাইনার রেডি ড্রেসের কালেকশন থাকবে, মসলিনের এক্সক্লুসিভ ডিজাইনার রেডি ড্রেসের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে কিন্তু পাকিস্তানি বিন সাইজের ড্রেস পাবেন আপনারা। অনেক পাকিস্তানি ড্রেসের কালেকশন আসছে, রেডি ড্রেসের কালেকশন থাকবে এই শোরুমটার মধ্যে। এবং আমাদের রেডি ড্রেসের স্টার্টিং প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে, দুইশো পঞ্চাশ টাকা থেকে আপনারা রেডি ড্রেসের কালেকশন পাবেন। এখানে সব ব্র্যান্ডের কালেকশন আপনারা পাবেন। উজালের কালেকশন থাকবে, বেঞ্চমার্কের কালেকশন থাকবে, বিন হামিদের কালেকশন থাকবে, বিন রাশিদের কালেকশন থাকবে। প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেসের কালেকশন আমাদের রেডি ড্রেসের শোরুম, রেডি ড্রেসের কালেকশন চলে আসছে আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এই পাঁচটার মধ্যে দেখেন একটা রেডি কটসের কালেকশন পাবেন, প্রিমিয়াম সিল্কের মধ্যে। এটা এটা সম্পূর্ণ স্টোনের কাজ, ঝাড়খান্ড স্টোনের কাজ। এটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং এক্সক্লুসিভ ডিজাইনের একটা রেডি ড্রেস। এটা এটা এক্সক্লুসিভ ডিজাইনের একটা রেডি ড্রেস। এগুলো প্রত্যেকটা সাদা বারের, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো ঈদ স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য, ঈদ স্পেশাল অফার থাকবে। অনেক কালেকশন আসছে আমাদের এই রেডি ড্রেসের শোরুমটার মধ্যে। আগামীকাল হচ্ছে রোজ রবিবার, আগামীকাল আসলে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে। তো অবশ্যই আমাদের কিন্তু শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত শোরুম খোলা ইনশাল্লাহ। তো অবশ্যই সকাল ফার্স্ট আওয়ারে চলে আসবেন শোরুমে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।